যারা বাংলাদেশে facebook চালাতে পারেন না, তারা কিভাবে বাংলাদেশে facebook চালাবেন? তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বর্তমানে কিন্তু বাংলাদেশে facebook নেটওয়ার্ক বন্ধ রয়েছে, আপনি কিভাবে বাংলাদেশে facebook চালাবেন? তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার facebook পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। তো আমি চলে আসলাম আমার ফোনের প্লে স্টোরে। তারপর এখানে আপনি সার্চ বক্সে লিখবেন ইস্তাপাই VPN, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে এই VPNটি আসবে। আপনারা এই VPNটি ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পরে কিন্তু এখান থেকে আপনারা এখানে ক্লিক করে কিন্তু আপনারা ওপেন করবেন। তারপর এখান থেকে লন্ডন লোকেশন থাকবে, অটোমেটিক আপনার ফোনে VPNটি কানেক্ট হয়ে যাবে। তারপর আপনি বাংলাদেশ থেকে facebook ব্যবহার করতে পারবেন খুব সহজেই। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।